রোজা আসার আগেই আমি কিছু কিছু জিনিস পাউডার করেও রাখলাম, যেমন আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। এখন কিন্তু টমেটোর অনেকটা দাম কম, তো আদা এগুলোর দামও কিন্তু একটু কম আছে এখন। তো চাইলে আপনারাও কিন্তু পাউডার করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আর সামনে যেহেতু রোজা বা এমনিও আপনাদের কাজে আসবে আশা করি। তো আমি আজকে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলোকে আমি পাউডার করে রাখবো। বিভিন্ন খাবারে কিন্তু এগুলো দেওয়া যেতে পারে। তারপরে হচ্ছে মাঝে মাঝে দেখা যায় আদা রসুন ফ্রোজেন থাকে বা একদম শক্ত হয়ে থাকে, এগুলো বের করা যায় না বা দেওয়া যায় না তাড়াহুড়ো, তখন কিন্তু আপনারা চাইলে এভাবে পাউডারটা ব্যবহার করতে পারেন। আর টমেটো যেহেতু এখন একটু দাম কম, একটু না অনেক দামই কম, জানি বাংলাদেশে তখন মাঝে মাঝে শুনি 250 টাকা পর্যন্ত কেজি থাকে, এখন 10 টাকা, 12 টাকা, 15 টাকা কেজি এখন। তো এখন চাইলে টমেটো কিন্তু পাউডার করে রাখতে পারেন আপনারা। পাউডার করে না হলেও আপনারা কেটে ডিপ করে রাখতে পারেন, ব্লেন্ড করে একটু আইস কিউবের মতো। এটা আমার রেসিপি ভিডিওটা আছে কিন্তু আমার ফ্রোজেন সবজির ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমি রসুন কুচি করে কেটে নিচ্ছি, আদা কুচি করে কাটছি একদম চিকন করে, পেঁয়াজটাও চিকন করে কাটছি আমি, যেন শুকিয়ে যায় বা ড্রাই হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে যেহেতু আমাদের ওমান যেহেতু অনেকটাই রোদ পড়ে এখন, তো আবহাওয়া অনেক ভালো, তো দুদিনেই শুকিয়ে যাবে আশা করি। তো এখানে টমেটো নিলাম, আমি অল্প অল্প করে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে, আপনারা চাইলে অনেক করে রাখতে পারেন। প্রথমে টমেটোটা কেটে নিলাম, উপরে যে ময়লাটা ফেলে দিলাম। তারপর দুই ভাগ করে নিয়েছি এটাকে, দুই ভাগ করে যে বিচিটা আছে, তারপর যে রসটা আছে ওটা আমি নেব না, ওটা নিলে কিন্তু শুকাবে না। আমি চামচের সাহায্যে কিন্তু পুরোটা আলাদা করে নিলাম এভাবে করে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। অনেকের কাছে ফ্রিজ ছোটো, জায়গা নেই ডিপ করে রাখার জন্য বা আইস করে রাখার জন্য, এভাবে কিন্তু পাউডার করে রাখতে পারেন আপনারা। চিকন করে কিন্তু আমি টমেটোটা কাটছি যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এগুলো আমি এখন রোদ্রে দিয়ে দেবো সবগুলো একসাথে করে।
আর কিছু চিলি ফ্লেক্স করে রাখবো, যেহেতু রোজার এগুলো লাগবে আমাদের কাজে। তো কিছু শুকনো মরিচ আমি রোদে দেবো শুকানোর জন্য। রোদে দিলে হবে কি তাড়াতাড়ি পাউডারের মতো মানে ফ্লেক্সটা তাড়াতাড়ি সুন্দর হবে। আদা রসুন যত সম্ভব চিকন করে কাটার চেষ্টা করবেন। আর এটা আমি করে দেখছি, এটার গ্রানটা কিন্তু সেম থাকে, গ্রানে কোনো সমস্যা হয় না। আদা রসুনটা রসুন গন্ধ সুন্দর থাকে, একদম স্ট্রং ফ্লেভার থাকে এটার। এখন কিন্তু মার্কেটেও অ্যাভেলেবেল পাউডার পাওয়া যাচ্ছে, জানি না বাংলাদেশে পাওয়া যাচ্ছে কিনা। আমাদের এখানে দেখি যে পাউডার, আদা রসুন পেঁয়াজ এগুলো পাউডার পাওয়া যাচ্ছে। তো আমরা যদি করতে পারি তাহলে সমস্যা কি। তো আমি 2 দিন এটা আমাদের লাগছে শুকানোর জন্য। একদম রসুনটা একদম ক্রিস্পি, সব কিছুই মচমচে হয়ে গেছে। আদা কিন্তু অনেকটাই কমে গেছে, কিন্তু ঝাঁঝ বা স্মেল যেটা ওটা সুন্দর আছে একদম। তো আমি এক এক করে সবগুলো ব্লেন্ড করে নেব। প্রথমে আমি টমেটোটা গুঁড়ো করে নেব আর কি। একদম গুঁড়া যেটাকে বলে, এটা চালতেও হবে না। এখন আমি চিলি ফ্লেক্স করে নেব। এই তো আমার চিলি ফ্লেক্সও কিন্তু রেডি। একদম মিহি করে নিয়ে একটু ক্রাশ টাইপের করা হয়েছে, একটা যেরকম হয় আর কি। এখন আমি করে নেব পেঁয়াজ। চিকন করে কাটাতে এগুলো একেবারেই শুকিয়ে গেছে, মনে হচ্ছে যে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে এরকম। এটা হচ্ছে পেঁয়াজের গুঁড়া। আসলে আমি দেখার সুবিধার্থে অল্প অল্প করে করছি, যার যেরকম প্রয়োজন, যার যে খাবারের জন্য যেটা প্রয়োজন এটা করে রাখতে পারেন আপনারা। এখন আমি করে নিচ্ছি আদাটা। এই আদা গুঁড়োটা কিন্তু আপনারা চাইতেও কিন্তু ব্যবহার করতে পারেন। অনেকে কিন্তু মাঝে মাঝে আমাদের বাসায় আদা থাকে না, বা কোথাও কারো আদা থাকে যে একটু কি বলে রং চা যেটাকে বলে বা মশলা চা যেটাকে বলে ওরকম টাইপের, তো এভাবে কিন্তু ওটাও দিতে পারেন না আপনারা। এটা অনেক কাজে আসলে ব্যবহার করতে সমস্যা নেই। মাঝে মাঝে চিকেন ফ্রাইতেও কিন্তু আমরা বা যে ফ্রি মিক্সটা করি ওখানে কিন্তু আমরা অ্যাড করতে পারি পাউডারটা। তো এটা প্রায় 3 মাসের মতো ভালো থাকবে। আপনার সেটা ফ্রিজে রাখতে পারেন, সমস্যা নেই। আর যেহেতু এটা একদম ভালো রোদে শুকানো, ফাঙ্গাস পড়ার কোনো চান্স নাই এখানে।
এটা অল্প দিলেই হবে, যেহেতু এটা শুকানোর পরে এতটুকু হয়েছে, তো আমরা পেস্ট করলে কিন্তু অনেক হইতো, তো এটা অল্প ব্যবহার করলে কিন্তু হয়ে যাবে আমাদের। তো এই তো আমার সবগুলো রেডি, পেঁয়াজের গুঁড়া, রসুনের গুঁড়া, আদার গুঁড়া, টমেটোর গুঁড়া, তারপর তো চিলি ফ্লেক্স। রোজা আসার আগেই আমি কিন্তু এগুলো রেডি করে রাখলাম। আশা করি আপনাদেরও কাজে লাগবে বা ভালো লাগবে। তো কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।